247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অলরেডি কিন্তু হিস্ট্রির সিরিজ আমি শুরু করে দিয়েছি। আগের দিন কিন্তু সেট 3 প্রোভাইড করে দিয়েছি, আজকে কিন্তু সেট 4 নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন এবং প্রত্যেকে কিন্তু এগুলো খাতায় নোট ডাউন করবেন। সেট 4-এর যে 30টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আপনাদের সাথে শেয়ার করছি। আমি আবারও বলে রাখি, যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন আজকে, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেটটা পাওয়ার জন্য, এবং অবশ্যই সরকারি চাকরির 100% অথেন্টিক আপডেট এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, 1960 অর্থাৎ 1960 সালে কার নেতৃত্বে প্রত্নতাত্ত্বিক খননের ফলে কালীবঙ্গান আবিষ্কৃত হয়? তো আমি যখন ব্যাচে পড়িয়েছি বারবার বলেছি কালিদাকে থাপড়ানো হয়েছিল, বিকে থাপার এর সঠিক উত্তর হবে অপশান বি। তো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোনটি রাজস্থানে অবস্থিত? রাজস্থানে অবস্থিত অবশ্যই অপশান এ কালীবঙ্গান। পরবর্তী কোশ্চেন, সিন্ধু সভ্যতার লিপিতে অবশ্যই এখানে জ্যামিতিক আকৃতি ও বহু জিনিসের ছবি দুটোই ব্যবহার করা হয়েছে, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, চানহুদারো কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তর হবে অবশ্যই অপশান সি ননীগোপাল। আমি এটা শর্ট ট্রিক্স কি বলেছিলাম, আমের আচার। তো যাই হোক, যারা 247SR কোচিংয়ে পড়ো বা প্রিপারেশন করো তারা খুব ভালো করেই জানো আমের আচার দিয়ে কী বলেছিলাম, আমের দিয়ে আমরি, আমরিও কিন্তু ননীগোপাল মজুমদার খনন করেন বা আবিষ্কার করেন। তো আমরি ছিল এবং তার সাথে চানহুদারও ছিল। তো যাই হোক, এগুলো যারা ব্যাচে প্রিপারেশন করছে তারা খুব ভালো করে জানো, এগুলো প্রত্যেকটা শর্ট ট্রিক্স করা আছে। কি বলেছিলাম, লোথালকে আবিষ্কার করে, লোথাল মানে SR রাও, SR মানে সৌরভ রায়, অর্থাৎ আমি লোথালে ঘুরতে গেছিলাম বলেছিলাম নিশ্চয়ই শর্ট ট্রিক্স। তো যাই হোক, এই সমস্ত প্রশ্নগুলো শর্ট ট্রিক্স করলে কি খুব তাড়াতাড়ি ইজিলি আনসার করে। যেমন কালীবঙ্গান, কালিদাকে থাপড়ানো হয়েছিল বিকে থাপার, ঠিক তেমনিভাবে SR রাও লোথালে গেছিলো ঘুরতে, তাহলে SR রাও মানে সৌরভ রায়, অর্থাৎ আমার কথা বলছি, লোথালে ঘুরতে গেছিলো মানে SR রাও লোথাল আবিষ্কার করেছিল। তো এইভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে কিন্তু ব্যাচে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু মনে করিয়ে দেওয়া হয়েছে। তো চলো 95 নম্বর কোয়েশ্চেন, হাতির পায়ের হাড় পাওয়া গেছে, অবশ্যই সঠিক উত্তর হবে কালীবঙ্গানে। পরবর্তী কোয়েশ্চেন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা কী ধরনের পোশাক পরতো? অবশ্যই কিন্তু সিন্ধু সভ্যতার অধিবাসীরা উল ও তুলাজাত তখন ব্যবহার শিখে গেছিলো, তো তার পোশাক পরতো। পরবর্তী কোয়েশ্চেন, কোন জাতির মানুষ প্রধানত সিন্ধু সভ্যতার গড়ে তোলার জন্য দায়ী? সিন্ধু সভ্যতা গড়ে তোলার জন্য দায়ী হচ্ছে মেডিটেরেনিয়ান যে জাতির মানুষেরা তারা। তো পরবর্তী কোয়েশ্চেন, কোন শিশু দুটি হরপ্পীয়দের গৃহপালিত, সরি পশু হবে এটা, শিশু নয়, কোন পশু দুটি হরপ্পীয়দের গৃহপালিত ছিল না? তো বারবার বলা হয়েছে যে হরপ্পা সভ্যতার মানুষেরা ঘোড়ার ব্যবহার করতে শেখেনি, তো যেখানেই ঘোড়া অপশন পাবে সেটাই সঠিক উত্তর হবে, ঘোড়া এবং হাতি অবশ্যই এর সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোথায় দাবার ছক সদৃশ বস্তুর নিদর্শন পাওয়া যায়? অর্থাৎ দাবা খেলার যে একটা নিদর্শন সেটা কিন্তু বহু বছর আগে কিন্তু লোথালে কিন্তু পাওয়া গেছিলো, এরকমই কিন্তু গেস করছেন ঐতিহাসিকরা। পরবর্তী কোয়েশ্চেন, কোথায় পোড়ামাটির নারী মূর্তি পাওয়া যায়নি? তো পোড়ামাটির নারী মূর্তি কিন্তু আমি ডেসক্রিপটিভ ক্লাসে বারবার বলেছি, কোন কথাটা বলো তো? ড্যান্সিং গার্ল, ড্যান্সিং গার্লের কথা আমি বারবার বলেছি, যেটা থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, বলেছে কোথায় পাওয়া যায়নি। তো আমি তোমাদেরকে দুটো পোর্শন পড়িয়েছি, মহেঞ্জোদারো এবং হরপ্পা, সেখানে দুখানেই বলেছি পাওয়া গেছিলো। তাহলে আপাতত রইল আমরি আর কালীবঙ্গান, এই দুটোর মধ্যে অপশানে যারা 50-50 চান্স নেবে তাহলে নিতেই পারো আমরি অথবা কালীবঙ্গানের মধ্যে, সঠিক উত্তর হচ্ছে কালীবঙ্গান।
কালীবঙ্গানে কিন্তু পোড়ামাটির নারী মূর্তি পাওয়া যায়নি। পরবর্তী কোয়েশ্চেন, হরপ্পার কোন প্রত্নক্ষেত্রটি রাজস্থানে অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন ডি, কালীবঙ্গান। পরবর্তী কোয়েশ্চেন, কালীবঙ্গানের আবিষ্কারককে? একটু আগে বললাম কালীকে থাপড়ানো হয়েছিল বিকে থাপার। এখানে তো আবার ডবল কোয়েশ্চেন রোটেশন হয়েছে, কিন্তু এখানে শুধু বিকে থাপার আছে, আর ওখানে কিন্তু রমিলা থাপার ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ শুধুমাত্র বিকে থাপার রয়েছে কালীবঙ্গান। পরবর্তী কোয়েশ্চেন, হরপ্পা সভ্যতার শিলমোহরগুলি মূলত কী পাথর দিয়ে তৈরি? এর সঠিক উত্তর হবে option A, steatite. Very very important question, অনেকবার পরীক্ষায় এসেছে। পরবর্তী কোয়েশ্চেন, হরপ্পার বাটখারাগুলি ছিল? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন বি, আয়তকার। আমি বারবার বলেছিলাম যে যে সমস্ত ইটের নিদর্শন পাওয়া গেছিলো সেগুলোর কিন্তু তোমাদের প্রত্যেকটা সাইজও বলে দিয়েছিলাম যারা ডেসক্রিপটিভ ক্লাস করেছো। এখানে সাইজ কত ছিল? 1:2:4। এই ইটের সাইজও কিন্তু দেয় পরীক্ষায়, এবং ইটগুলো কী দিয়ে তৈরি হতো সেটাও কিন্তু বলেছিলাম যে সানবার্ন ইট, অর্থাৎ সূর্যে পোড়ানো কিন্তু ইট বা সূর্যের রোদে পোড়ানো কিন্তু ইট ব্যবহার করতো। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওই যে কথাগুলো বলতাম সেগুলো কিন্তু প্রত্যেকটাই প্রশ্ন আসার মতো কথা। তো চলো পরবর্তী কোয়েশ্চেন, বাটখারাগুলির উপাদান কী ছিল মূলত? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান এ হচ্ছে কোয়ার্টাইজ এবং বেলে পাথর, কোয়ার্টজ এবং বেলে পাথর। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সিন্ধু সভ্যতার কার্পাস বস্ত্র কোথায় সিন্ধম নামে ছিল পরিচিত? অবশ্যই সঠিক উত্তর হবে মেসোপটেমিয়ায় সিন্ধম নামে পরিচিত ছিল। পরবর্তী কোয়েশ্চেন, কোন প্রত্নক্ষেত্রটিকে হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির আক্ষরিক অর্থ কৃষ্ণ কঙ্কন? এখানে অপশানটা এ দেওয়া আছে, তবে আমার মনে হচ্ছে এটা অপশান হবে অপশান ডি, কালীবঙ্গান। কালী কথার অর্থ হচ্ছে কৃষ্ণ বা কালো, এবং কঙ্কন কথার অর্থ হচ্ছে বালা। তো এটা উত্তর হবে কালীবঙ্গান। যদি কারো কনফিউশন থাকে SMS করতে পারো বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, যদি সঠিকটা জানা থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে চেঞ্জ করে দেবো। তবে আমার যতদূর মনে পড়ছে কালীবঙ্গান কথার অর্থ হচ্ছে ব্ল্যাক ব্যাঙ্গেল। তো চলো পরবর্তী কোয়েশ্চেন, এটার অপশানটা ভুল আছে, এটা ঠিক করে নেবে। পরবর্তী কোয়েশ্চেন, বন্যাকে হরপ্পা সভ্যতা ধ্বংসের কারণ বলে মনে করেন না। তো আগের দিন আমরা একটা এরকম কোয়েশ্চেন পড়েছিলাম যে হরপ্পা সভ্যতা ধ্বংসের কারণের মধ্যে অবশ্যই বন্যাকেও ধরা হচ্ছিল, শুধু অগ্নিকাণ্ডকে ধরা হয়নি। মনে আছে আগের দিন একটা সেটে দিয়েছিলাম, সম্ভবত সেট 3-তে, অগ্নিকাণ্ডকে হরপ্পা সভ্যতা ধ্বংস হিসেবে ধরা হয়নি, কিন্তু বন্যা হিসেবে ধরা হয়েছিল। কিন্তু সেই বন্যা হিসেবে ধ্বংসের কারণটাও অনেকে মনে করেন না। কোন ঐতিহাসিক মনে করেন না? সেই ঐতিহাসিকের নাম হচ্ছে অপশান সি, রাইক্স। পরবর্তী প্রশ্ন, হরপ্পার পশুপতি শিবের মুখ ছিল? অবশ্যই অবশ্যই অপশান সি হবে সঠিক উত্তর, 3টি। পরবর্তী প্রশ্ন, পুরুষ সূক্তের বিষয় ছিল কি? পুরুষ সূক্তের বিষয় হবে অপশান ডি, ইন্দ্রিয় স্মৃতি মন্ত্র পুরুষ সূক্তের বিষয় ছিল। পরবর্তী কোয়েশ্চেন, অথর্ববেদের খণ্ড সংখ্যা হলো? অবশ্যই সঠিক উত্তর হবে অথর্ববেদের খণ্ড সংখ্যা হলো অপশান ডি, 47টি। পরবর্তী প্রশ্ন, কোন জোড়াটি সঠিক নয়? পুরুষানী রাবি, এটা কিন্তু একদমই সঠিক নয়। পরবর্তী প্রশ্ন কি, কার্পাস শব্দটির মাধ্যমে কোন দ্রব্যকে বোঝানো হয়েছে? অবশ্যই এর সঠিক উত্তর হবে, এখানে কোনো অপশান দেওয়া নেই, তবে এটা সঠিক উত্তর হবে তুলা। পরবর্তী প্রশ্ন, বুদ্ধ জন্মগ্রহণ করেন 540 থাকলে কনফিউশন থাকতো, কিন্তু একবারে কোনো কনফিউশন থাকার কথা নেই, 563 রয়েছে, অপশান বি। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেবের প্রথম কোথায় ধর্মপ্রচার করেন? অবশ্যই সঠিক উত্তর হবে সারনাথ। সারনাথে কিন্তু প্রথম ধর্মপ্রচার শুরু করেন বুদ্ধদেব।
পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতে কতজন তীর্থঙ্কর ছিলেন? অবশ্যই সঠিক উত্তর অপশন ডি মহাবীর। কত নম্বর তীর্থঙ্কর যারা বলতে পারবে কমেন্ট বক্সে কমেন্ট করে একটু জানাবে। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধদেবের প্রধান ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? অবশ্যই এর সঠিক উত্তর হবে পালি ভাষা। বুদ্ধদেবের ম্যাক্সিমাম জিনিসই কিন্তু সব পালি ভাষাতেই লেখা হতো, ম্যাক্সিমাম নয় সবটাই পালি ভাষাতে লেখা হতো। তো একটা অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, প্রথম যারা ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আবারও বলছি, এই সমস্ত পিডিএফগুলো পাওয়ার জন্য আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। সেখান থেকে কিন্তু এই যে 30টা এই পিডিএফটা কিন্তু আপনারা অবশ্যই ধীরে ধীরে পেয়ে যাবেন। তো পরবর্তী যে প্রশ্ন সেটা রয়েছে ত্রিপিটক কোন ভাষায় লেখা? আবারও বলছি বুদ্ধদেবের যা ছিল সবটাই পালি ভাষায়, তাহলে সঠিক উত্তর হবে অবশ্যই অপশান সি। পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিত কাব্যগ্রন্থটি কার রচনা? অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি অশ্বঘোষ। তো আবারও পরবর্তী দিনে 30টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে সেট 5 নিয়ে হাজির হবো। আজকে অলরেডি সেট 4 কভার করে দিলাম। history এবং বায়োলজি কিন্তু সাইড বাই সাইড শুরু করে দিয়েছি, 10টা 10টা করে হয়ে গেলে কিন্তু পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে। তো অলরেডি ব্যাচে সবাইকে জানিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।